সে ডানে বায়ে দেখছে তাকে কেউ ফলো করছে কিনা। সে অনেকটা খুশি মনেই ব্যাগটি নিয়ে বাসার দিকে আগাচ্ছিলেন। সে চিন্তা করছেন, যাক, আমার টাকার সমস্যার সমাধানটা বোধহয় হয়েই গেছে বলেই সে আকাশের দিকে তাকালেন। হুট করে তার মাথায় আসলো, এটা আমি কি করছি? এটা তো আমার টাকা না, এটা কার না কার জানি টাকা। আল্লাহ, আমি কি করছি? আমি এতটাই অভাবে পড়ে গেছি যে আমি আমার ইমান হারিয়ে ফেলছি। জনাব আবু বকরের ছেলে জাহিদ ইউরোপ কান্ট্রিতে স্টুডেন্ট ভিসার অফার লেটার পেয়েছে, কিন্তু সেখানে যাওয়ার জন্য তার বিশ লাখ টাকার একটি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। সে তার বাবাকে গিয়ে এই খুশির সংবাদটি দিয়ে বলল, বাবা, আমার বাইরে যাওয়ার সব কাগজপত্রই কনফার্ম, কিন্তু সেখানে যেতে হলে আমার বিশ লাখ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এই টাকাটা তুমি বাবা আমাকে একটু জোগাড় করে দাও। তার বাবা বললেন যে, বাবারে, এতগুলো টাকার ব্যাংক স্টেটমেন্ট কে দিবে আমাদেরকে? আমার কাছেও তো এতগুলো টাকা নেই। আচ্ছা থাক বাবা, তুই চিন্তা করিস নে, আমি সর্বোচ্চ চেষ্টা করব। এটা শোনার পর তার ছেলে উঠে গেল। জনাব আবু বকরের মাথায় দুশ্চিন্তার পাহাড় নেমে আসলো। সে বাসা থেকে বের হলো তার পরিচিত কিছু বন্ধুবান্ধবকে ফোন দেওয়ার জন্য। রাস্তায় বেরিয়ে একের পর এক বন্ধুদের, আত্মীয়দের সে ফোন দিয়েই যাচ্ছে। এতগুলো টাকা সে কোত্থেকে ব্যবস্থা করবে? তার ছেলের স্বপ্ন তার তো পূরণ করতেই হবে। সে বারবার সৃষ্টিকর্তার কাছে বলছে, আল্লাহ, তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। এই বিপদ থেকে যাতে আমি উদ্ধার হতে পারি সেই তৌফিক তুমি আমাকে দান করো। জনাব আবু বকর তার এক বন্ধুকে ফোন দিয়ে বলল, দোস্ত শোন, আমার ছেলেটার তো বাইরে যাওয়ার সব প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বিশ লাখ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট দরকার। কথাটা শুনতে না শুনতেই তার বন্ধু ফোনটি কেটে দিল। সে তার আরেক আত্মীয়কে ফোন দিল। ফোন দিয়ে বলল, ভাই, আমি তোর কাছে আজকে একটা জরুরি প্রয়োজনে ফোন দিয়েছি। তোর ভাতিজার বাইরে যাওয়ার কাগজপত্র হয়ে গেছে, ওর যা শুধুমাত্র একটা বিশ লক্ষ টাকার ব্যাংক স্টেটমেন্ট দরকার। এটাও যদি হয় তাহলে অনেক বড় উপকার হতো। কিন্তু তার ভাই সরাসরি না বলে দিল। বলল সেই নাকি খুব অভাব অনটনে আছে। এ কথা শুনে জনাব আবু বকরের দুশ্চিন্তা আরও বেড়ে গেল। তার পরিচিত যত মানুষ ছিল সবাইকেই তিনি কোনো না কোনোভাবে কল দিয়েছে।
চিন্তায় তার মাথাটা ঘুরতে লাগল। তার সব কিছু যেন অনেকটা ধীর হয়ে আসলো। তার চোখগুলো ঘোলা হয়ে গেল। সে শুধুমাত্র সৃষ্টিকর্তার কাছে বলছে, হায় আল্লাহ, আমি এই বিপদ থেকে নিজেকে কিভাবে উদ্ধার করব? এরকমই এক রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে জনাব আবু বকর যখন কোনোভাবেই কোনো সুরাহা করতে পারছেন না, ফোন টিপতে টিপতে হুট করে রাস্তার পাশে একটি ব্যাগের দিকে তার চোখ যায়। ব্যাগটির দিকে তাকিয়ে সে অনেকটা থমকে দাঁড়ায়। কি ব্যাপার, এইখানে ব্যাগ কে না কে জানি ফেলে রেখে গেছে। আবু বকর সাহেব ব্যাগটি একটু আলগিয়ে দেখলেন, ব্যাগটি যথেষ্ট ভার। সে রাস্তার ডানে বাঁয়ে তাকিয়ে দেখলেন ব্যাগটির কোনো মালিক আছে কিনা। ব্যাগটির চেনটি খুলতেই তার চোখ ছানাবানা হয়ে গেল। ব্যাগটির মধ্যে ভর্তি টাকা আর টাকা। সে কিছু চিন্তা করার আগেই ডানে বাঁয়ে দেখে ব্যাগটি তার বুকে শক্ত করে আঁকড়ে ধরে সেখান থেকে চম্পট দিলেন। সে ডানে বাঁয়ে দেখছে তাকে কেউ ফলো করছে কিনা। সে অনেকটা খুশি মনেই ব্যাগটি নিয়ে বাসার দিকে আগাচ্ছিলেন। সে চিন্তা করছেন, যাক, আমার টাকার সমস্যার সমাধানটা বোধহয় হয়েই গেছে বলেই সে আকাশের দিকে তাকালেন। হুট করে তার মাথায় আসলো, এটা আমি কি করছি? এটা তো আমার টাকা না, এটা কার না কার জানি টাকা। আল্লাহ, আমি কি করছি? আমি এতটাই অভাবে পড়ে গেছি যে আমি আমার ইমান হারিয়ে ফেলছি। আমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এই কাজ করতে পারবো না আল্লাহ। আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম। আমার এই টাকাটা তার মালিককে খুঁজে বের করে দিতে হবে। এই কথা বলি এই কথা বলি সে যেই রাস্তায় ব্যাগটি পেয়েছিলেন সেই রাস্তার দিকে আবার হাঁটা ধরলেন। কিন্তু রাস্তায় হাঁটতে হাঁটতে এমন কাউকে পাচ্ছিলেন না যাকে দেখে মনে হচ্ছিল যে তাদের কারো ব্যাগ হারানো গিয়েছে। আর কাউকে তিনি জিজ্ঞেসও করতে পারছিলেন না, কারণ এতগুলো টাকা তো আর কেউ অস্বীকার করবে না। সে রাস্তার ডানে বাঁয়ে খুঁজছে যে কেউ কি এমন আছে যাকে দেখলে মনে হয় যে সে মাত্র অনেকগুলো টাকা হারিয়েছে। সে পুরো রাস্তাটা প্রায় দুই তিনবার চক্কর দিল, কিন্তু কাউকে দেখি মনে হচ্ছিল না যে সে এই টাকাগুলোর মালিক। ডানে বাঁয়ে অনেকগুলো মানুষ তার দিকে তাকিয়েছিল, তারাও হয়তোবা ভাবছে এই লোকটি কি করছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে বকর সাহেব একটি চায়ের দোকানে এসে থামলেন, কিন্তু তার পকেটে আছে মাত্র দশ টাকা, আর সে তো ওই ব্যাগের টাকায় হাত দিবেন না। তাই দোকানদারকে বললেন, ভাইজান, দশ টাকার মধ্যে আমি খেতে পারবো এমন কি আছে আপনার কাছে?
এই কথা শুনে পাশে বসে থাকা এক তরুণ যুবক বলল, আঙ্কেল, আপনার যা মন চায় খান, সমস্যা নেই, বিলটা আমি দিব। তখন বকর সাহেব বললেন, বাবা, তুমি কেন বিল দিবে? তখন ছেলেটি বলল, আঙ্কেল, সমস্যা নেই, আপনি খান, আমি বিল দিচ্ছি। বকর সাহেব এই কথা শুনে বড় দেখে একটা রুটি নিলেন। ব্যাগটা নামিয়ে খুব সাবধানে সে রুটিটা ধরলেন। এমন সময়ই ছেলেটার দিকে তার চোখ গেল। ছেলেটাকে অনেক চিন্তিত মনে হচ্ছিল। সে জিজ্ঞেস করলেন, বাবা, তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে। ছেলেটি বলল, আঙ্কেল, আজকে আমার মার অপারেশন। আজকে রাত্রের মধ্যে আমার হসপিটালে বিশ লক্ষ টাকা জমা দেওয়ার কথা। আমি টাকাটা ব্যাংক থেকে তুলেও ছিলাম, কিন্তু রাস্তায় হয়তোবা দুশ্চিন্তার মধ্যে থাকতে থাকতে ব্যাগটি যে কোথায় পড়ে গেল সেটা আমি দেখতে পাইনি। বকর সাহেব জিজ্ঞেস করলেন, তোমার ব্যাগটির রং কি? ছেলেটি বলল, কালো। বকর সাহেব বললেন, আরে বাবা, তোমাকেই তো আমি খুঁজছি, দেখো তো এই ব্যাগটি কিনা। ছেলেটি বলল, হ্যাঁ আঙ্কেল, এটাই তো আমার ব্যাগ। ছেলেটি বলল, হ্যাঁ আঙ্কেল, এটাই তো আমার ব্যাগ, আপনি কোথায় পেলেন? বকর সাহেব বলল, আরে বাবা, রাস্তার ধারে পড়েছিল, ভিতরে এতগুলো টাকা, এই ব্যাগটা নিয়ে আমি রাস্তায় রাস্তায় খুঁজছি যে ব্যাগের আসল মালিককে। ছেলেটি বললেন ছেলেটি বলল, আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার কত বড় উপকার করেছেন তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আঙ্কেল, আপনি আমার ভিজিটিং কার্ডটি রাখেন, আপনি কিন্তু অবশ্যই আমার সাথে দেখা করবেন আঙ্কেল। আমি তাহলে আঙ্কেল এখন যাই, আমার হসপিটালে আমার মার কাছে যেতে হবে। বকর সাহেব বলল, আচ্ছা বাবা যাও। ছেলেটি তখন ব্যাগটি নিয়ে হসপিটালের দিকে এগিয়ে যেতে শুরু করল। বকর সাহেব ওপরে আকাশের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ, তুমি আজকে আমাকে অনেক বড় একটি পাপকর্ম থেকে বাঁচাইলা, সারা জীবন আমাকে ন্যায়ের পথেই রাখো।